আজকে হিন্দু ধর্ম সম্বন্ধে একটা মস্ত বড় ভ্রান্ত ধারণা রয়েছে। হিন্দু ধর্মের সংজ্ঞা যখন আমরা দেখি, হিন্দু ধর্মের সংজ্ঞা মানে হিন্দু ধর্ম কি, সেই সূত্রে বলা হয় কি, হিন্দু ধর্ম বহু ঈশ্বরবাদী। হিন্দু ধর্ম, হিন্দু ধর্মের সোজা কথায় হিন্দু ধর্মে অনেক ঈশ্বর আছে। হ্যাঁ ঠিকই, অনেক ঈশ্বর আছে, কিন্তু পরমেশ্বর যে আছে সেটা কিন্তু হিন্দুদের জানা নেই। তাদের চোখে কি হয়েছে, সব এক। কারা এক? দেবদেবী আর ভগবান সব এক। এটাই হচ্ছে মস্ত বড় ভ্রান্ত ধারণা। দেবদেবী কারা? দেবতা, তাই না? দেবতা পুংলিঙ্গে দেব বা দেবতা, আর স্ত্রীলিঙ্গে দেবী, আর উভয় লিঙ্গেই হয়ে যাচ্ছে দেবতা, মিলিতভাবে দেবতা, দেবদেবী। এই দেবদেবী কারা? দেবদেবীরা কি আছে না এগুলো কল্পনা? কে কে মনে করেন এগুলো কল্পনা? আমি যে বারবার হাত তুলতে যদি বলি কিছু মনে করবেন না তো? আমি দেখতে চাই আর কি কিরকম আপনাদের ধারণাটা। দেবদেবী আছে, যেমন কলকাতা শহরে বিভিন্ন ডিপার্টমেন্ট আছে না, ওয়াটার সাপ্লাই ডিপার্টমেন্ট আছে, ইলেকট্রিক সাপ্লাই ডিপার্টমেন্ট আছে, আছে না? এই যে বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, water supply, electric supply, P W D, public works department, education department, finance department, ঠিক তেমনই এই ব্রহ্মাণ্ডের ব্যাপারেও বিভাগ রয়েছে এবং তার কর্তা রয়েছে। ব্রহ্মাণ্ডের বায়ু বিভাগ রয়েছে।